বালি মণ্ডল দুইতে ভারতীয় জনতা পার্টি একটি বিরাট রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই শিবিরে প্রায় তিনশো জন মানুষ রক্তদান করেছেন, যা জীবনদানের এক অনন্য উদাহরণ। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে বিজেপির বহু কর্মী ও বড় নেতা উপস্থিত ছিলেন। প্রাক্তন সাংসদ অর্জুন সিং, আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি, বিজয় ওঝা এবং পার্টির অন্যান্য অনেক নেতা উপস্থিত থেকে এই উদ্যোগকে সমর্থন করেছেন। এই অনুষ্ঠানে সকলকে সম্মানিত করা হয়েছিল এবং মনোজ্ঞ পরিবেশে এই রক্তদান শিবির সম্পন্ন হয়েছে। ভারতীয় জনতা পার্টির এই রক্তদান শিবির মানবতার সেবায় এক অনন্য উদাহরণ স্থাপন করেছে। এই উদ্যোগের মাধ্যমে বিজেপি জনগণের কাছে তাদের সেবার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে।
पार्टी का बाली मंडल टू में एक रक्तदान शिविर का आयोजन किया गया और इसमें जो भारी संख्या में जो जो बीजेपी के कार्यकर्ता थे वो यहाँ पर उपस्थित हुए थे और लोगों ने ममता बनर्जी पर भी कड़ा सवाल उछाला गया है। कहा गया है कि जो डीवीसी का जल छोड़ा जाता है वो वो भी पहले सारे डिपार्ट को जानकारी देने के बाद ये जल छोड़ा जाता है। अर्जुन अर्जुन सिंह यहाँ पर पूर्व जो सांसद है अर्जुन सिंह, वो यहाँ पर आए हुए थे और आकर के उन्होंने मंच से यह घोषणा भी की कि जो जिस प्रकार से सरकार कह रही है कि नहीं डीवीसी के बिना लोगों को बिना जानकारी का जल छोड़ा जाता है, तो ये कहीं ना कहीं भूल है। और ममता बनर्जी हमेशा ही यहाँ पर पश्चिम बंगाल में जो परिस्थिति पैदा की है उसका कारण चुनाव नहीं हो रहा है। यहाँ पर जितने भी पार्षद है आप देख सकते हैं, यहाँ पर howrah में पिछले कई वर्षों से चुनाव नहीं होने का क्या रीजन बताया जा रहा है और और जिस प्रकार का उन्होंने आरोप लगाया है, आइए हम उन्हीं की जुबानी आपको सुनाते हैं।
পশ্চিমবাংলায় যখনই বন্যা পরিস্থিতি আসে, এই সরকার একটা লটারি পড়ে। এই লটারিটা সবসময় সরকার নিজের ভাগ বটোয়ারা করে না। এবার বন্যা আসার পরে সরকারের ভূমিকা কোনো বন্যাতে থাকে না। সামাজিক সংস্থা বা বিরোধী দলের লোক যত ক্ষমতা থাকে তারা তাদেরকে হেল্প করে। সবথেকে বড় ব্যাপার যে মমতা ব্যানার্জি একটা মিথ্যা কথা বারবার বলে কি ডিভিসি আমাদেরকে বলে না, সেই মমতা ব্যানার্জি ডিভিসি প্রত্যেক মুহূর্তে এক এক মিনিটে তার রিপ্রেজেন্টেটিভ বসে থাকে ডিভিসিতে, তারপরে কথা বলে জল ছাড়া হয়। কিন্তু উনি রাজনীতিক সবসময় করার ইচ্ছা থাকে। আজকে ববি হাকিম মতন লোক বলছে কি যখন বন্যা আসে না তখন জল ছাড়ে না কেন? উনি একটা মূর্খ লোক। একটা বাঁধ যখন তৈরি হয়, যখন গেটের উপরে জল যায় তখন গেটটা খোলা হয়। যখন বর্ষা হবে না তো জলটা তো গেটের নিচে থাকবে, তো জলটা খুলবে কি করে? আজকে মমতা ব্যানার্জিকে এমন পয়সা বেটে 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 অত বেটে দিয়েছেন ভোটের জন্যে বা নিজের দলের লোকের কাছে কি আজকে পশ্চিমবাংলা ত্রাণ দেওয়ার জন্য পয়সা নেই।
এখানে ওই একটা হিন্দি বই ছিল না কি আমি কি পাচ্ছি, সরকারের কাছে কি আছে সেটা দেখার ব্যাপার নেই। একটা হিন্দি বই বেরিয়েছিল অনিল কাপুরের। তো ওই অবস্থা পশ্চিমবাংলার হয়ে গেছে। এদের কাছে কিচ্ছু নেই, এরা যা আছে সব চুরি করা ধান্দা। আজকে হসপিটালে স্বাস্থ্য বিভাগে যেভাবে চুরি করেছে, প্রত্যেকটা বিভাগে ডিএমকে বলা থাকে অত টাকা মাসে পাঠিয়ে দিতে হবে, ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলা থাকে অত টাকা তোমাকে দিতে হবে। এই টাকাগুলো নিজস্ব যাচ্ছে। তাহলে এখন সাহায্য করার জন্যে তাদের কাছে পয়সা নেই। একটা দুদিন মধ্যে আপনি দেখবেন আসবে দিল্লি আমাদের টাকা দিচ্ছে না। দিল্লি নিশ্চয়ই সার্ভে করে যা দিল্লির কাজ আছে, ওখানে কোনো ওই মুখ দেখে কাউকে টাকা দেওয়া হয় না, যেটা দরকার হবে সে টাকা আসবে। একটা মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী বটে, উনি তিরিশ বার সেদিন উনি সিপির সঙ্গে কথা বলেছে। কথা আসামি ধরার জন্য বলেননি, কথা বলেছেন এই কেসটাকে কিভাবে লোটপাট করতে হবে, কিভাবে তথ্যগুলোকে শেষ করতে হবে, কিভাবে কেসটাকে ধামাচাপা দিতে হবে, সেই জন্যে উনি এই কথাটা বলছেন। উনি ভাবেন আমার কাছে পুলিশ আছে, আমার কাছে গুন্ডা আছে, আমি যা করব বাংলা মানুষ মেনে নেবে। কিন্তু বাংলার বিশেষ করে বাঙালি যারা ভাষাভাষী জনমানস আছেন, যারা মেয়েরা, ছেলেরা, বয়স্ক মানুষ, senior citizen, doctor, engineer, professor, যে যে সমাজের আর্টিস্ট যেভাবে মাঠে নেমে প্রতিবাদ করছেন, উনার ভয় হয়ে গেছে। এই প্রতিবাদ শব্দটাকে মুছে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু প্রতিবাদ শব্দটা এই বুকের মধ্যে আছে, এই প্রতিবাদ শব্দটাকে মেটাতে পারবেন না।
Howrah से नरेंद्र दुबे की रिपोर्ट।